S24 ultra কিনছি মাত্র ৫ মাসও যায়নি, ৫,০০০ টাকা দামের charger, Samsung S24 ultra original ৪৫ ওয়াটের charger. এই যে ৫ মাসও হয় নাই পুরোপুরি, ৫ মাসও টিকে নেই, charger হচ্ছে পুরো নষ্ট হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি।
তো এইখানে হচ্ছে কালকে ফোনটা চার্জ দিছি, আমার এডিটের কাজ শেষ করে। তো চার্জ দিছি, আমি খেয়ালও করিনি, চার্জের আগে আমি চলে গেছি। আধা ঘন্টা পরে এসে হচ্ছে চার্জ খুলছি, দেখি ফোনে চার্জ হয় না। পরে আবার ফোন চার্জারে লাগাইছি, দেখি চার্জই হয় না, মানে একাই নষ্ট হয়ে গেছে। আর আমার ক্যামেরার লেন্সে যে ফগ জমে, আমার ভিডিও দেখে অনেকেই বলছেন যে ভাই ওয়ারেন্টি ক্লেম করেন। তো ওয়ারেন্টির জন্য কল দিছিলাম, ওরা যে আমার কি বলছে আপনারা শুনলে সত্যিই অবাক হবেন। তো এইখানে আগে চার্জারটা চেক করে নেই, তারপরে বলতেছি। তো এইখানে আমি আরেকটু সমস্যায় পড়ছি কি, আমার হচ্ছে ফোনের সাথে কিন্তু একটা original কেবল আসে। তো আমার কি এখানে অ্যাডাপ্টার নষ্ট হয়েছে না কেবল নষ্ট হয়েছে, আমি কিন্তু ওই কেবলটা লাগিয়ে চাইলে চেক করতে পারতাম, কিন্তু এমন একটা শপ থেকে ফোন কিনছি, ওরা আবার না কইরা দিছে। বলে যে আপনার চার্জারের তো ওয়ারেন্টি আছে, আপনি হচ্ছে চার্জারটা দেখেন, কিন্তু ওই কেবলটা আপনি খুইলেন না, তাহলে নাকি ওরা ওয়ারেন্টি দিবে না, না কি সমস্যা হবে, বলছে বক্স যেন কিছু না হয়, কেবল যেন কিছু না হয়, ওইটা খুলবেন না। ভাই কেমন আজব একটা বিপদে আছি। তবে সমস্যাটা যে আমার ফোনে হয় নাই, মানে চার্জারই হইছে, ওইটা আমি শিওর হইতে পারছি কিভাবে, আমার এই যে Xiaomi ফোনের নর্মাল একটা charger 33 ওয়াটের, এইটা দিয়ে কিন্তু খুব সুন্দর মতোই চার্জ হচ্ছে।
তো এইটা নাকি হচ্ছে Samsung এর original charger. এইটা দিয়ে চার্জ না করলে ফোন হচ্ছে বিভিন্ন ডিস্টার্ব দেখা দেয়, ফোন নষ্ট হয়ে যায়, হ্যান ত্যান কত কিছু রে ভাই। এই জন্য ভাবলাম যে না, এত দাম দিয়ে ফোন কিনছি, লাখ টাকার ফোন তো রিস্কে ফেলানো যায় না। এই জন্য এই ৫,০০০ টাকা দামের charger অনেক জোরাজুরি কইরা ৪,৫০০ টাকায় নিলাম। আমি আপনাদের বক্স দেখাইতেছি, এটা নাকি original, এই যে এটা নাকি original charger. তো আসলেও original কিনা আমি কিন্তু এটা বলতে পারি না। দেখেন, আমি যেহেতু original অফিসিয়ালি নেই নেই বা কাস্টমার কেয়ার থেকে নেই নেই, এটা আসলেও original কিনা আমি জানি না, তবে original বইরা দিছে। এখন বক্স দেখে আপনারা কিছু বুঝবেন না ভাই, এই বক্স এখন ফোনের বক্স বানাইতে কয় টাকা লাগে, ফোনের বক্স আইফোন Samsung এর বক্স অ্যাভেলেবেল তৈরি করতেছে, আর এই সাদা একটা বক্স বানাইতে কতক্ষণ সময় লাগে। তো বক্স দেখে আসলে বলা যায় না। তো এই জন্যই এটা আর কি দুঃখে গলার ভিতরে ঝুলাই রাখছি যে ৫,০০০ টাকা দামের charger, তো ওই চার্জারটা ৫ মাসও টিকলো না। আমি কিন্তু charger নিয়ে যে পারাপারি বা আমি যে ট্যুরে যাই, আমি তো রেগুলার ভিডিও আপলোড দিই, আমার তো ট্যুরে যাওয়ার কোনো সময় নেই। তো আমি যে পারাপারি করি বা সকেট খুলি, আমার কিন্তু এরকম না। আমার রুমে যে এইখানে পিসি টিসির এইখানে হচ্ছে, এই যে পিসি পিছনে এইখানে হচ্ছে একদম সব সেট আপ করা, আমার প্লাগ ট্লাগ মান্থি ফ্লাগ সব সেট আপ করা। এই যে এটা যে ঢুকাইছি, এটা হচ্ছে খালি মোছা দেওয়া হয়, এটা বেরও করা হয় না, টানা হেঁচড়া, মানে বারবার যে প্লাগে ওই রকমও না। এই যে একবার যে ঢুকাইছি ওইখান থেকে খালি অটো চার্জ হয়, সুইচ দিয়া চার্জ দিই, সুইচটা অফ করে রাখি, এরকম। এটাও হচ্ছে ১ বছরের আমাদেরকে ওয়ারেন্টি দিছিল।
তো এখন হচ্ছে আমরা কথা বলছি, বলছে যে আমাদেরকে এটা নিয়ে যেতে, এখন চেঞ্জ করে দেয় না কি বলে কে জানে। তো ফোনের লেন্সে ফগ জমা যে এটা ওনাদের ফোন দিয়া বলছি, ওনারা বলতেছে যে ভাই পানি টানি ঢুকাইছেন কিনা, এরকম তো হওয়ার কথা না, মানে দোষ আমার উপরে। তো আসলে দেখি আমি হচ্ছে চার্জারটাও একদম বাজে হয়ে গেছে। আপাতত একটা এই শাওমির একটা চার্জার, শাওমি ফোন, একটা 27,000 টাকা দামের শাওমি ফোন, 3.5 বছর যাবৎ ব্যবহার করতেছি এই একটা চার্জার, ফ্রি চার্জার, এখনো কিছু হয় না। এটা দিয়ে আপাতত এই স্যামসাংটারে চার্জ দিতেছি, একটু দেরি হয়, 1 ঘন্টার উপরে লাগে, এটা দিয়ে চলতেছি আপাতত। তো এখন ফগ জমার ব্যাপারটা নিয়ে কথা বলছি, ওনারা বলে যে ভাই আপনি কি পানি টানি ঢুকাইছেন কিনা। আমার ফোন ডয়ারে রাখি, কাজ টাজ করে আবার হচ্ছে ইয়াতে পানি টানি ঢুকানোর কোনো প্রশ্নই আসে না। উল্টা আরো আমি ওনাদেরকে বলবো যে ভাই ফোন কি হচ্ছে রিপাবলিশড কিনা বা আগে আনবক্সিং হয়েছে কিনা এরকম। যদি আমি টেস্ট মেস্ট করে দেখছি যে না এগুলো কিচ্ছু না, আপনাদের নেক্সট একটা ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে original অথেন্টিক Samsung ফোন আপনারা হচ্ছে চেক করে কিনতে পারবেন যে না আসলেও এটা ইউজ হয়েছে কিনা বা একদম নতুন কিনা, রিপাবলিশ কিনা, এটা হচ্ছে আমি একটা ভিডিওতে দেখাই দিব। তো এখন আমি হচ্ছে এই কয়েকদিনের ভিতরেই যাব, যেহেতু চার্জারটাও সমস্যা, অন্য চার্জার দিয়ে বেশি দিন চার্জ দিব না। তো তখন হচ্ছে ফোনটাও পাশাপাশি দেখাবো। যদি এইখানে কোনো রকম ঝামেলা করে, তো আমার ফোনের এই অবস্থা দেখে আমাকে তো শপের নাম অনেকেই জিজ্ঞাসা করেন, আমি তো একবারও মেনশন করি নাই বা বলি নাই। তো আসলেও যদি একটু রাফ ব্যবহার করে বা এটা কোনোভাবে আমার উপরে দোষ চাপায়, কারণ এখানে আমার কোনো ফল্ট নাই, তো ওনারা যদি এখানে কোনো কাহিনী করে বাস কাকে বলে একদম পুরোপুরি দিয়ে দিব। আশা করি আমার সাথে কোনো বাটপারি সিটারি ওনারা করবে না, আর করলে আপনারা অবশ্যই জানতে পারবেন। আমার সবগুলা ভিডিওতে বাস কাকে বলে দেখাই দিব। তো এই যে স্যামসাং লাভাররা একটু হচ্ছে সতর্ক থাকেন, original charger কিন্তু, হ্যাঁ ৫,০০০ টাকা দামের চার্জার। আমি ফোন প্রোটেক্টর এগুলাতে মানে এত এত দাম নিয়ে, যে আমার ভিডিওতে দেখছেন না, এত এত দাম নিয়ে সেল করার পরে আমাকে হচ্ছে ৫০০ টাকার ছাড় দিছিল। এই ৪,৫০০ টাকা দামের চার্জার এখনো মেমোতে আছে, এই অবস্থা।